ডক্টর আব্দুল সালাম হচ্ছে ধানের শীষ এবং কি আব্দুল হাকিম হচ্ছে দাঁড়িপাল্লা। কার জনপ্রিয়তা বেশি?
আমার ডাক্তার আব্দুল ইয়েকে দিতে হবে, ডাক্তারকে দিতে হবে।
কাকে? ডাক্তারকে? মার্কা কি ধানের শীষ?
ধানের শীষ।
হাকিম লড়তেছে দাঁড়িপাল্লা থেকে এবং ডক্টর আব্দুল সালাম লড়তেছে ধানের শীষ থেকে, কার জনপ্রিয়তা বেশি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি কোথায় ভোট দিবেন?
দাঁড়িপাল্লাতে।
কেন ভোট দিবেন দাঁড়িপাল্লায়?
দাঁড়িপাল্লা ভালো লাগছে।
আর ধানের শীষে কেন ভোট দিবেন না?
আমাকে ভালো লাগছে, ওইটাতে দেবো।
ভোট কোথায় দিবেন?
আমার তো আমার বাসায় তো ওইখানে সালাম ডাক্তারের কাছে, ওইখানে দিতে হবে।
কোথায়?
সালাম ডাক্তার এমপিটা।
ও সালাম ডাক্তার ওখানে বাসা, ওখানে ভোট দিবেন।
হ্যাঁ, ওখানে।
ঠিক আছে।
দাঁড়িপাল্লা হলেও ভালো, না হওয়ার কিছু নাই। দাঁড়িপাল্লা ভোট দিলে আরো বেশি সোয়াব আছে।
ডক্টর আব্দুল সালাম হচ্ছে ধানের শীষ থেকে এবং আব্দুল হাকিম হচ্ছেন দাঁড়িপাল্লা থেকে। আপনি আর কার জনপ্রিয়তা এই আসনে বেশি?
ধানের শীষ।
ধানের শীষ। ধানের শীষে কেন
ভালো লাগে?
ভালো লাগে? ধানের শীষ আসলে কি দুর্নীতিমুক্ত দেশ পাওয়া যাবে?
আশা করা যায়।
তো ধানের শীষ তো ই করে না, চাঁদাবাজি করে না?
চাঁদাবাজি তো সবাই করে, মারামারি যে জলে আসুক ওইটা হবেই।
তো
জি ভাই, এবার প্রথম ভোট।
আচ্ছা, তারুণ্যের প্রথম ভোটটা কোথায় যাবে?
আমি ইনশাল্লাহ ভাই দাঁড়িপাল্লা এবার দিব ভোট।
দাঁড়িপাল্লায়। কেন?
জি ভাই, আমি মনে করি যে দাঁড়িপাল্লায় ক্ষমতা আসলে ইনশাল্লাহ দুর্নীতি আর কি কম হবে আর কি, দেশে চাঁদাবাজ এগুলো থাকবে না। তার জন্য আমি আশা করি যে দাঁড়িপাল্লায় ভোট দেবো ইনশাল্লাহ।
আর ধানের শীষ আসলে কি চাঁদাবাজি দুর্নীতি থাকবেই?
আমি ওটা বলতে পারবো না, আমি মানে দাঁড়িপাল্লাকে আমি একটু যতদূর মানে ভালো আমি মনে করি। আমি আর দেখছি অনেকজনকার কথা শুনছি দাঁড়িপাল্লা আর কি বেশি আর।
আমার মধ্যে ধানের শীষের ভোট।
ধানের শীষে?
হ্যাঁ।
কেন ধানের শীষে দিবেন?
এখন মনে মধ্যে প্রতিনিধি মোটামুটি ভালো, আর বিশেষ আমাদের ডাক্তার সাহেব।
ঠাকুরগাঁও 2 আসনে ডক্টর আব্দুল সালাম হচ্ছে ধানের শীষে এবং কি আব্দুল হাকিম হচ্ছে দাঁড়িপাল্লাতে। আপনি কাকে বেছে নেবেন?
আমার তো ধানের শীষে তো পছন্দ করছি বেশি গে।
কেন?
ধানের শীষে তো পছন্দ করছি বেশি। তা এখন তো আমার আব্দুল হাকিম তো এটা সামনে হচ্ছে, তা আব্দুল হাকিমকে তো পছন্দ আমার বেশি, আমার বাড়ি বগলত।
ভোট কোথায় দিবেন?
এটাই ভোট দিব দাঁড়ি পাল্লাতে দিব ভাই।
দাঁড়িপাল্লায়। বাসায় কয়টা ভোট আপনার?
বাসায় আমার তো সব ছোয়া ফোয়া তো ঢাকা, আমার দুইটা ভোট বাসায়, আমার দুই স্বামী স্ত্রী।
দুইটা ভোটে কোথায় যাবে? দাঁড়িপাল্লায় যাবে?
দাঁড়ি পাল্লা যাবে, আমার স্ত্রী যেটা বলবো ওইটাই হবে।
আচ্ছা ঠিক আছে।